নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে বলবো বুগেনভেলিয়ার জন্য সঠিক মাটি তোমরা কিভাবে তৈরি করবে, যে গাছে যেভাবে মাটি তৈরি করলে সারা বছর ফুল পাবে। চলো দেখে নিই। এই যে চারা গাছটা আমি এনেছিলাম পনেরো দিন আগে নার্সারি থেকে, এখন ফেব্রুয়ারি মাস, এটাই সঠিক রিপোর্ট করার টাইম। আর এখন বুগেনভেলিয়া বসালে ভালো ফুল পাওয়া যাবে এই শীতকালে আর গ্রীষ্মকাল জুড়ে ফুল দেবে। আর দেখো বন্ধুরা, এই যে চারাটা এনে রেখে দিয়েছিলাম কিছুদিন বাগানের মধ্যে, আজকে রিপোর্ট করে দেবো। আর কিভাবে এর মাটি তৈরি করবে চলো বন্ধুরা দেখে নিই। তোমরা মাটি তৈরির সময় যে কোনো একটা পাত্র নিয়ে নেবে, তার মাপ করে মাটি আর সবকিছু একটা মেপে নেবে। আমি এই প্লাস্টিকের পাত্রটা নিয়ে নিয়েছি। এই পাত্রটা মাপে এক কৌটো মতো মাটি নিয়েছি আর হাফ কৌটো নিচ্ছি গোবর সার। এখানে তোমরা যে কোনো ভার্মি কম্পোস্টও দিতে পারো, পাতা পচা সারও দিতে পারো। আমার কাছে পুরনো গোবর সার ছিল, আমি গোবর সারই দিচ্ছি। আর দিচ্ছি এখানে ওই হাফ পরিমাণ বালি। তাহলে আমি মিশ্রণটা করলাম এই কৌটোটার মাপে এক কৌটো মাটি আর অর্ধেক বালি নিয়েছি আর অর্ধেকটা নিলাম পুরনো গোবর সার। বুগেনভেলিয়া একটু ঝরঝরে বালি টাইপের মাটি পছন্দ করে, যাতে জল না দাঁড়িয়ে থাকে, আর তার জন্যই বালিটা দেয়া। আর যেটা দিচ্ছি এখানে এক চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। ফাঙ্গিসাইডটা দিতে হবে, তোমাদের কাছে সাফ পাউডার থাকলে সাফ পাউডার দিয়ে দিতে পারো। আর এখানে যেটা নিয়েছি এক চামচ নিম খোল, এক চামচ বাদাম খোল, এক চামচ সর্ষের খোল, আর এক চামচ মতো হাড় গুঁড়ো, এক চামচ শিং কুচি। আর নিয়েছি এক চামচের একটু কম চুন। যে কোনো চুন নিলেই হবে, বাড়ি তৈরি করার যে চুন রং করার ওই চুন নিলেও হবে, খাবার কলি চুন নিলেও হবে। আমি এই সব সারগুলোকে মাটির সাথে একসঙ্গে মিশিয়ে দেব। বুগেনভেলিয়ার এই সঠিকভাবে মাটি তৈরি করলে সারা বছর তোমরা ফুল পাবে। আর দেখো বন্ধুরা, এগুলো মাটিতে আমি ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু এখন ফুলের সিজন, আমি ফুল নিতে চাই, তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে সিউইড গ্র্যানুয়েলস। এখানে এই এক চামচ মতো নিয়ে নিয়েছি। সব কিছু সারকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এই দেখো বন্ধুরা, এই যে ছোট ছোট ফুল এসে গেছে পুরো ডগে ডগে, তার জন্যই গ্র্যানুয়েলসটা দেয়া সিউইডটা। মাটিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মাটিটা মিশিয়ে নিয়ে তোমরা যদি পনেরো দিন জল ছড়িয়ে একটু আর একটা প্যাকেটের মধ্যে বন্ধ করে যদি রেখে দাও, তাহলে সারটা আরও ভালো মিক্স হয়ে যাবে আর তাতে গাছের ক্ষতি হবে না। কিন্তু আমি দেখানোর জন্য আজকেই সঙ্গে সঙ্গে বসাবো তোমাদের দেখানোর জন্য, না হলে এই রকম সার মাটি আগে থাকতে রেডি করে রেখে দেবে পনেরো দিন এক মাস আগে, তারপরে গাছ লাগাবে, দেখবে গাছের শিকড়ে কোনো ক্ষতি হবে না।
দেখো বন্ধুরা, মাটিটা আমার তৈরি হয়ে গেছে। এবার গাছটা বসিয়ে দেবো। এবার এই যে টবটা দেখছো, এটা একটা ছয় ইঞ্চির টব। আমি যে সার মাটিগুলো পাইল করলাম ওইটা হচ্ছে আট ইঞ্চি টবের জন্য। এই ছয় ইঞ্চি টবেতেই আমি বসাবো এই মাটিগুলো দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ড্রেনেজ সিস্টেমটা একটু খোলাম কুচি দিয়ে বন্ধ করে দেবো। তারপরে কিছু ওপরে নুড়ি পাথর দিয়ে দেবো। সবসময় ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হবে, না হলে গাছের গোড়ায় জল দাঁড়াবে, আর জল দাঁড়ালে শিকড় পচে গিয়ে গাছ মারা যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খোলাম কুচিটা দেওয়ার পর আমি কিছুটা নুড়ি আর সেই বালি চালা যে নুড়ি ওইটা দিয়ে দিলাম, আর অল্প বালি দিয়ে দিচ্ছি ওপরে। তারপরে মাটিটা দেবো। যে মাটিটা তৈরি করেছি ওটা আট ইঞ্চি টবের জন্য। আর আমি এখন আট ইঞ্চি টব আমার কাছে নেই, এই ছয় ইঞ্চি টবেতেই আমি বসাচ্ছি, যেহেতু গাছটা ছোট। আর গাছের টবটা এরকম করে ওপর করে একটু ধাক্কা মারবে, তাহলে খুলে আসবে। বেশি টানাটানি করলে কিন্তু শিকড় ছিঁড়ে যাবে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, পুরো ড্রেনেজের পিছন দিয়ে পুরো শিকড় বেরিয়ে এসেছে। এই যে মোটা শিকড়টা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে গেছিলো। এখন কোনো শিকড় কাটাকাটি করব না, কারণ এখন শীতকাল, ফুলের টাইম। যখন রুট বাউন্ড হয়ে যাবে, বুগেনভেলিয়া রুট বাউন্ড পছন্দ করে, বেশি শিকড় যখন টব ভরে যাবে তখন আমি শিকড় ছেঁটে নতুন টবেতে বসাবো। এখন আমি কোনো শিকড়ে কাটাই ছাঁটাই করব না। আর আস্তে আস্তে গাছটাকে বার করে বসিয়ে দিলাম। যেহেতু আমি ফুল নেবো এই গাছটা থেকে, গাছটা কিনে আনার সময় আমি কোনো কালার দেখতে পাইনি। আমি যেহেতু বলেছিলাম হলদে কালার নেবো, তবে নার্সারি ম্যান বলেছে এটা হলদেই হবে। তবে ফুল ছিল না গাছে, সেই জন্য ফুল নিয়ে আমি এই ছোট গাছেতেই ফুল নেবো দেখার জন্য। আর জল দিয়ে দিলাম। জল দিয়ে সম্পূর্ণ রোদ থাকবে ছ থেকে আট ঘন্টা, সেরম জায়গায় রাখতে হবে। বুগেনভেলিয়া রোদ প্রচণ্ড ভালোবাসে, ছাওয়া জায়গায় রাখলে বুগেনভেলিয়ার ফুল পাওয়া যাবে না। ভরপুর জল দিয়ে দিতে হবে। আর জল যতক্ষণ না শুকোবে, একদম মাটি খটখটে হয়ে যাবে, ততক্ষণ জল দিলে হবে না। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, কাটিং থেকে আমার এগুলো চারা করা কত সুন্দর, পুরো গাঁটে গাঁটে ফুল এসে গেছে। ডাল থেকে চারা করা আমার এবছরেই। আর মাটি দেখো বন্ধুরা, পুরো খটখটে শুকনো। বুগেনভেলিয়া গাছে জলের টান দিতে হবে, তবেই ফুল পাওয়া যাবে সারা বছর। আর এইভাবে তোমরা পরিচর্যা করো, এইভাবে মাটি তৈরি করে গাছ বসাও, গাছ তোমাদেরও ফুলে ফুলে ভরে থাকবে। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে দেবে, যাতে সবার আগে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো বন্ধুরা, এই গাছটায় আমার এখনো ফুল আসেনি। আর কিভাবে তোমরা ফুল আনবে আমি বলে দিচ্ছি দুটি খাবারের কথা। এই গাছটা পুরো দেখতে পাচ্ছ পাতায় ভরে গেছে। বুগেনভেলিয়া গাছে নাইট্রোজেন যুক্ত খাবার দিলে কিন্তু হবে না। যখন আমরা ফুল চাইবো তখন নাইট্রোজেন খাবার দিলে হবে না, যেমন সর্ষের খোল একদমই ব্যবহার করলে হবে না। যদি চারা গাছের থেকে বড় করতে চাও চারা গাছকে, তখন সর্ষের খোল ব্যবহার করতে পারবে। আর যদি মনে করো যে ফুল নেবে তাহলে সর্ষের খোল ব্যবহার করা যাবে না। এই গাছটা থেকে আমি ফুল নেবো, তাই জন্য এই গাছটা দেখাচ্ছি। দুটি মাত্র খাবার দেবে তোমরা। প্রথমে আগাছাটা পরিষ্কার করে নেবে, গোড়ার মাটিটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, গোড়াটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কি করবে, গাছের যত শুকনো ডাল, মরা ডাল, এগুলোকে ছেঁটে ফেলে দিতে হবে। শুকনো পাতা গাছটাকে প্রথমে একদম পরিষ্কার করে নিতে হবে। বুগেনভেলিয়া জল খুব কম খায়, জল বেশি ভালোবাসে না, দু তিন দিন ছাড়া জল দিলেই হবে। বেশি জল দিলে কিন্তু গাছে ফুল আসবে না। আর এই গাছটাতে দেখো বন্ধুরা, আমি যেহেতু ফুল নেবো, একটু গোড়াটা বেশি খুঁড়বো না, অল্প করে মাটিটা খুশে দিলাম। খুশে দেওয়ার পর যে খাবার দুটি প্রয়োগ করব, এই খাবার দুটি দিলে অল্প দিনের মধ্যে ফুল চলে আসবে। আর সারা বছর তোমরা যদি ফুল চাও বুগেনভেলিয়ার, এইভাবে পরিচর্যা করলে আমার মতো, তাহলে সারা বছরই তোমরা ফুল পাবে, শুধু বর্ষার সিজনটা বাদ দিয়ে। আর এই সেই সার যে হাফ চামচ নিয়েছি, দেখতে পাচ্ছ সাদা রঙের, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। আমি যেহেতু ফুল নেবো তাই জন্য এখন কোনো অন্য কিছু খাবার দেবো না, এই ফসফেটটা দিলাম হাফ চামচ মতো। আর যেটা দেবো সিউইড, সিউইড গ্র্যানুয়েলস, এইটা দিয়ে দিলাম এক চামচ মতো। এই দুটি খাবার আমি প্রয়োগ করে আর হালকা জল দিয়ে দেবো। রোদ্দুর পায় এমন জায়গাতে রাখতে হবে, সারাদিন রোদ্দুর পাবে। আর এই যে জল দেব অল্প করে সার দেওয়ার পর, খুব বেশি জল দেবো না, কারণ বুগেনভেলিয়াতে জল খুব কম দিতে হবে, তবেই ফুল পাওয়া যাবে। একটু সারগুলো দেওয়ার পর মাটিটাকে একটু ঘেঁটে দিলাম, দিয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি।
জল দেওয়ার পর সম্পূর্ণ রোদ্দুরে রেখে দেবো। এবার যখন মাটি শুকিয়ে খটখটে হয়ে আসবে তখনই জল দিতে হবে। চায়ে একটা দুটো পাতা ঝরেও যাক, কোনো অসুবিধে নেই। পাতা সম্পূর্ণ ঝরে যাওয়ার পরই ফুল গোটা গাছে ফুলে ভরে যাবে। তো এইভাবে তোমরা পরিচর্যা করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।